তারা একটা জিনিস নিশ্চয়ই খেয়াল করে দেখবেন, শাহবাগ মূলত বাংলাদেশ যখনই দাঁড়াতে চায় তার বিপক্ষে গিয়ে দাঁড়ায়। কেন? শাহবাগ তাহলে কাদের পক্ষে দাঁড়ায়? বাংলাদেশের পক্ষে শাহবাগ কখনো দাঁড়ায় নাই। শাহবাগ পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশ যখন আত্মমর্যাদার সাথে একটা নতুন স্বপ্ন নিয়ে, একটা নতুন রাষ্ট্র গঠনের আকাঙ্ক্ষা নিয়ে সামনের দিকে তীব্র বেগে এগিয়ে যাচ্ছে, আবার বাংলাদেশের বিরুদ্ধে এসে দাঁড়াচ্ছে শাহবাগ। লাকি আক্তার একা নয়, পুরো শাহবাগ, পুরো সেকুলার এস্টাবলিশমেন্ট লাকি আক্তারের পেছনে আছে। আপনি যখন দাঁড়াবেন তখন মব, আর লাকি আক্তার বিবেক হয়ে আসে। তারা হচ্ছে বিবেক। আপনার যখন ভয়েস উঠে সেটা ফ্যাসিস্ট ভয়েস, সেটা অন্যায্য, কারণ আপনি ইসলামের নামে, আপনার নিজের আইডেন্টিটির নামে বাঁচতে চান। শাহবাগ সেটা মুছে দিতে চায়। আপনারা কি সেটা হতে দেবেন? তারা শাহবাগ শাপলার বাইনারির কথা বলে। অ্যাবসোলুটলি এটা একটা ধোকা। শাপলা হচ্ছে ইনসাফের পক্ষে, শাহবাগ হচ্ছে ইনসাফকে ধ্বংস করে দেওয়ার আন্দোলন। আপনাদেরকে এই ফাঁকি যাতে দিতে না পারে কোন রাষ্ট্র ক্ষমতা, কোন বিপ্লবী, কারো এইসব আইডিয়াকে আপনারা পাত্তা দেবেন না। আপনাদের স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের আত্মমর্যাদা আপনাদের নিজেদের হাতে রাখবেন। কাউকে ক্ষমতায় রাখার জন্য, কাউকে ফ্ল্যাগ হাতে তুলে ইচ্ছা মতো কথা বলার জন্য বাংলাদেশের জনগণের মতামতকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য আপনারা দেবেন না। এটাই আমাদের আহ্বান। ধন্যবাদ সবাই।